আমি একজন করদাতা, আমার FDR এবং BSP হতে উৎস কর্তন করা হয়, এখন আমার করণীয় কি? বিষয়টি নিয়ে প্রশ্ন করা হয়ে থাকে। এক্ষেত্রে আমরা করদাতাদেরকে উদ্ধার করেছি এরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতাবৃন্দ, আমাদের অনেক শ্রোতা আমাদেরকে অনেক প্রশ্ন করেছেন, তার কিয়দংশ আমরা উত্তর আকারে তুলে ধরেছি যে আপনি সম্মানিত করদাতা হিসাবে যে BSP অর্থাৎ সঞ্চয়পত্র এবং ব্যাংকে জমানো যে FDR ফিক্সড ডিপোজিট, ওখানে যে আয় করে থাকেন এর বিপরীতে উৎস কর্তন করা হয়। এক্ষেত্রে করদাতা হিসেবে আপনার কিছু করণীয় আছে। প্রথমত, আপনি ইতিমধ্যে করদাতা হিসেবে নিশ্চয়ই আপনার আয়কর নথিতে তা প্রদর্শন করেছেন। প্রদর্শন করে এই যে আয় ঘোষণা করবেন, সেই আয় ঘোষণার বিপরীতে আপনার যে উৎস কর্তন করা হয়েছে, বিশেষ করে সঞ্চয়পত্র, তা চূড়ান্ত করদায় হিসেবে গণ্য হবে। আর FDR বা অন্য কোনো ইন্টারেস্টের যে আপনার উৎস কর্তন করা হয়েছে তা আপনার অন্য কোনো মূল আয় যদি থাকে তার সঙ্গে যোগ হয়ে আপনার করদায় নির্ধারণ করা হবে এবং ইতিমধ্যে FDR এর বিপরীতে আপনার প্রদর্শিত যে উৎস কর অর্থাৎ আপনি ইতিমধ্যে পরিশোধ করেছেন তা মূল করদায় হতে বাদ দিয়ে তারপর আপনার কর নির্ধারণ করা হবে, অর্থাৎ নেট কর নির্ধারণ করা হবে। এটা হলো মূলত আপনার FDR, BSP এবং অন্যান্য যারা আমরা ব্যাংকিং মাধ্যম হতে বা বিভিন্ন মাধ্যম হতে উপযুক্ত আপনার মুনাফা বা সুদ আয় করে থাকি তাদের জন্য মূলত কর নথি এভাবে তৈরি করা হয়ে থাকে। আমার আরেকটি বিষয় অনেকে প্রশ্ন করে থাকেন যে আমরা সম্পদ বিক্রি করে থাকি, স্থাবর সম্পদ বিক্রি, ইতিমধ্যে যা আয়কর নথিতে প্রদর্শন করা আছে, এক্ষেত্রে আমি কোন কাগজটি সবচেয়ে বেশি মূল্য দিয়ে সংগ্রহ করে রাখব? আমরা বলে থাকি আপনি অবশ্যই যে উৎস কর দিয়ে থাকেন, অর্থাৎ ক্রেতা হোক বিক্রেতা হোক যেই পক্ষই, এই উৎস করের যে কাগজটি এটি অবশ্যই মূল্যবান দলিল অর্থাৎ স্বর্ণ বা হীরা মনে করে আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। কেননা এই উৎস করের কাগজ প্রদর্শন করে আপনি যে স্থাবর সম্পদ বিক্রি করে যে ক্যাপিটাল গেইন পেয়েছেন, সেই ক্যাপিটাল গেইনের যে টাকাটা এটাই উৎস কর দিয়ে চূড়ান্তভাবে করদায় নির্ধারণ করা হবে, অর্থাৎ আপনার পকেট থেকে এক টাকাও কর দিতে হবে না। এভাবে আপনি আপনার আয়কর বিষয়ে যত উৎস কর কর্তন হয় সকল ডকুমেন্টস যত্ন করে রাখবেন। আমার এই বক্তব্যগুলো যারা প্রশ্ন করতে ছিলেন আশা করি তাদের কাজে লাগবে এবং তাদের যে প্রশ্নের উত্তর মনের খোরাক মিটেছে বলে আমি মনে করি। ধন্যবাদ, এ পর্যন্তই। আপনারা ল ম্যাটারের সঙ্গে থাকুন, বেশি বেশি করে আমাদেরকে উৎসাহিত করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। আইনি যে কোনো বিষয় আপনারা যে কোনো সময় জানতে পারবেন আমাদের মাধ্যমে। ভালো থাকবেন।